কাজ শেষ করবে। আপনি অতি শীঘ্রই আমাদের মঞ্চের সামনে আপনাদের প্লেয়ার সহ মঞ্চের সামনে আসার জন্য সবাই অনুরোধ জানাচ্ছি। প্রাইজ আমাদের হাতে এসে গেছে।
সেই সাথে উপস্থিত আছেন আমাদের আজকের খেলার সম্মানিত সভাপতি সম্মানিত সভাপতি জনাব আবুল বাশার, সম্মানিত সদস্য রংপুর জেলা যুব দল। আর উপস্থিত আছেন শহীদ আবু সাঈদের সুযোগ্য গোলের উপর ভর করে শেষ পর্যন্ত আজকের এই খেলায় জয়ের স্বপ্নটা পূরণ হলো শেষ পর্যন্ত বিরামপুর শাইখ স্পোর্টস দলের। ম্যান অফ the match আজকের খেলায় একমাত্র গোলদাতা মানুয়েল, জার্সি নাম্বার ফোরটিন। এরকম জননেতা আমাদের সব সময় সবখানেই প্রয়োজন। আমাদের প্রিয় নেতা থেকে নেতাকে আল্লাহ তাআলা কবুল করুক, জনগণের সেবায় নিয়োজিত রাখুক, এটি আমাদের সকলের প্রত্যাশা।
আমাদের নামাজের সময় হয়ে যাবে, তাই আমরা কথা বাড়াবো না। আমরা দ্রুত দুই দলের খেলোয়াড়কে অনুরোধ করব আমাদের অতিথি
আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পীরগঞ্জের পীরগঞ্জের শহীদ আবু সাঈদ, আমাদের গর্ব, আমাদের অহংকার, যিনি এই কোটা বিরোধী আন্দোলনে নিজের জীবন দিয়ে এই বাংলাদেশকে উৎসর্গ করেছেন, সেই যোগ্য সন্তানের যোগ্য পিতা, আমাদের সকলের প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মকবুল হোসেন। আমি তেনাকে কথা বলবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
আসো আসো, সামনে আসো।
আপনারা যা খেলা খেলাইছেন তাতে খুব ধন্যবাদ। খুব খেলা খেলছেন।
তালি হবে, তালি।
ভাই চ্যানেলের
এখন সবাই পুরস্কার নিয়ে গন্তব্যস্থানে চলে যান।
এই পাশে মাথা আসতেছে, তুমি সামনে আসো না কেন ভাই, বোঝো না কেন?
এখন সাইফুল ভাইকে সবাই আন্তরিকভাবে দোয়া করবেন যেন আগামী ইলেকশনে যেন সফল হতে।
সামনে আসো একটু, একটু সামনে আসলেই তো হয়ে যাচ্ছে নাকি?
ধন্যবাদ চাচাকে, চাচার জন্য তালি হবে, তালি। এ পর্যায়ে আমাদের পুরস্কার বিতরণের পালা। আমরা প্রথমেই আহ্বান করব, এবারেই আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলার জন্য মাহমুদুন নবী পলাশ চৌধুরীকেই সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শহীদ আবু সাইদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট চকবরকতা খেলার মাঠে আয়োজককে।